আসন্ন কোপা আমেরিকায় ব্রাজিল নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে। ইতিমধ্যে তারা প্রথম ম্যাচ কোস্টারিকার বিপক্ষে খেলে ফেলছে। এবার ব্রাজিল তাদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে প্যারাগুয়ের বিপক্ষে। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে প্যারাগুয়ে রয়েছে 58 নম্বরে, অন্যদিকে ব্রাজিল রয়েছে 4 নম্বরে। ব্রাজিল বনাম প্যারাগুয়ে হেড টু হেড পরিসংখ্যান। শেষ 5 ম্যাচে ব্রাজিল জিতেছে 4টি, অন্যদিকে একটি ম্যাচ হয়েছে ড্র। চলুন এবার জেনে নেই ম্যাচটির সময়সূচি। ব্রাজিল বনাম প্যারাগুয়ে ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 29শে জুন সকাল 7টায়। চলুন এবার দেখে নেই ব্রাজিল দলের একাদশ। গোলকিপারে থাকবে এলিসন বেকার, ডিফেন্ডারে থাকবে এডার মিলিতাও, দানিলো, বেরালদো, মার্কিনহোস। এই চারজন থাকবে ডিফেন্ডারের দায়িত্বে। মিডফিল্ডে থাকবে Bruno Guimaraes, Lucas Paqueta, Douglas Luiz, এই তিনজন থাকবে মিডফিল্ডে। অ্যাটাকিং লেফট উইঙ্গের থাকবে ভিনিসিয়াস জুনিয়র, রাইট উইঙ্গের থাকবে রাফিনা এবং স্ট্রাইকার হিসেবে থাকবে Rodrigo. এই তিনজন অ্যাটাকিংয়ে থাকবে। এই একাদশ নিয়ে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। তো বন্ধুরা, এই ম্যাচটি কোন দল জিতবে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।